পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস, সীমান্তের ওপার থেকে ছোড়া হলো মিসাইল এবং রাতের আকাশ জুড়ে আগুনের গোলা। গতকাল রাতের ঘটনা যেন এক সিনেমার দৃশ্য, কিন্তু এটা বাস্তব। ভারত অপারেশন সিনদুর চালিয়ে পাকিস্তানের ভেতরে হামলা করল, আর পাকিস্তান দাবি করল তারা পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। পাকিস্তান সেনাবাহিনীর মতে, ভারতীয় বিমান বাহিনী যখন সীমান্ত সংলগ্ন এলাকায় প্রবেশ করে তখনই সক্রিয় করা হয় তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং তার মাধ্যমেই পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে বলে জানানো হয়। তারা কিছু ভিডিও ফুটেজও প্রকাশ করেছে। এইদিকে ভারতের অভ্যন্তরীণ সূত্র তিনটি যুদ্ধবিমান ভেঙে পড়ার খবর নিশ্চিত করেছে। ভারতের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তার বরাতে জানা যায়, দুটি বিমান ভেঙে পড়ে জম্মু ও কাশ্মীরে আর একটি পাঞ্জাবে। পাইলটদের সন্ধানে কাজ চলছে এবং দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। রয়টার্স সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এ তথ্য নিশ্চিত করেছে। ভারত জানায়, কাশ্মীরের পাহেলগ্রামে সংঘটিত একটি জঙ্গি হামলার জবাব হিসেবেই তারা অপারেশন সিনদুর চালিয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়, এ হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আরও ছিচল্লিশ জন আহত হয়েছেন। এই উত্তেজনার মাঝেই পাকিস্তানের প্রতিরোধের জবাবে ভারত নতুন করে পাল্টা হামলা চালায় রাওয়ালপিন্ডি, মুজাফফরগড় ও কোহাটের সামরিক স্থাপনায়। ভারত ব্যবহার করে প্রিসিশন গাইডেড মিসাইল এবং ড্রোন। আন্তর্জাতিক সূত্র অনুযায়ী এ হামলায় পাকিস্তানের দুটি সামরিক ডিপো এবং একটি রাডার ইউনিট ক্ষতিগ্রস্ত হয়েছে। সীমান্ত জুড়ে গোলাগুলি অব্যাহত রয়েছে। দুই দেশের সাধারণ মানুষ রয়েছেন চরম নিরাপত্তাহীনতার মধ্যে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া দুই পক্ষকেই সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক মহল পরিস্থিতি শান্ত করতে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করেছে। এ ঘটনায় উপমহাদেশের যুদ্ধের আশঙ্কা ফের জেগে উঠেছে। আর এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, পরিস্থিতি কি আরও খারাপের দিকে যাবে, নাকি কূটনীতি থামাতে পারবে যুদ্ধের আগুন?